আরজিকর কাণ্ডে তোলপাড় রাজ্য সহ গোটা দেশ, সকলেই রাস্তায় নেমে ন্যায় বিচারের দাবি জানাচ্ছেন, কিন্তু এর মাঝেই এই ঘটনার প্রতিবাদ জানিয়ে আন্দোলন শুরু করেছে বিরোধী দলগুলিও। ইতিমধ্যে নির্যাতিতা ডাক্তার তরুণীর ওই মর্মান্তিক ঘটনার তদন্তভার গ্রহণ করেছে সিবিআই। তারপর কেটে গেছে বেশ কয়েকদিন, কিন্তু এখনো এই ঘটনায় নতুন করে কাউকে গ্রেপ্তার করতে পারেনি সিবিআই। তাই এত আন্দোলনের মাঝেও দাঁড়িয়ে সিবিআই এর ভূমিকা, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি, তাদের আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের আন্দোলন নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ, তা জানতে আমরা পৌঁছেছিলাম সাধারণ মানুষের দরবারে। কি বলছেন তারা, আসুন শোনায় আপনাদের।
যেটা প্রথমেই যেটা মনে হয়েছিল, অ্যাকচুয়াল সিবিআই এর সাকসেস রেট এত খারাপ, আমাদের প্রথমেই মনে হয়েছিল সিবিআই কি পারবে না পারবে। আর যদি এখন যেটা মনে হচ্ছে যে সিবিআই পরিকল্পিতভাবে এটা ডিলে করছে কিনা, কেননা আমার ধারণা এটা যতটা ডিলে হবে এই আন্দোলনটাকে তত বেশি রাজপথে রাখতে পারবে। এটা কেন্দ্রীয় সরকারের একটা নির্দিষ্ট প্ল্যানও হতে পারে।
আর এই যে নির্যাতিতার বাবা মা বলছেন যে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা উনি আবেদন রাখছেন, কি বলবেন একজন সাধারণ মানুষ হিসেবে কি বলবেন?
আন্দোলনটা তো আন্দোলনের মতন হওয়া উচিত, সবকিছু স্তব্ধ করে দিয়ে তো আন্দোলন হয় না। একটা আন্দোলন চলুক, বিচারের জন্য আন্দোলন চলতেই পারে। আমরাও তো চাই সেটা, যেভাবে হত্যাটা হয়েছে এভাবে ভাবা যায় না। এটা এই ঘটনার অত্যন্ত ঘৃণার সঙ্গে বলছি, ফাঁসির দাবি করছি যারা এই ঘটনা, যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত। কিন্তু আন্দোলনেরও তো একটা দায়িত্ববোধ থাকা উচিত। যেভাবে দিনের পর দিন জুনিয়র ডাক্তাররা আন্দোলনের নামে কাজ বন্ধ রেখে আন্দোলন চালাচ্ছে, ইতিমধ্যে কতগুলো মানুষের মৃত্যু হয়েছে, আর একজন মানুষ চলে গেছে, কিন্তু সেটার তীব্র নিন্দা করছি যেমন, তেমনি আরও মানুষ যাতে না মরে, ডাক্তারদের অল্টারনেট করে অল্টারনেটিভ ওয়েতে তারা আন্দোলন চালাক, তারা কাজও করুক, আন্দোলনও চলুক। মানুষ তো পথে আছে, আমরা তো পথে আছি, কিন্তু আন্দোলন অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দরভাবে হোক, যাতে করে অরাজকতাটা না হয়। আমরা আন্দোলনের পক্ষে।
মানে আপনারা বিচার
পক্ষে, হ্যাঁ, নিঃসন্দেহে বিচার চাই। শুধু বিচার নয়, দোষীদের ফাঁসি চাই, যারা এই ঘৃণ্য কাজটা করেছে।
একজন সাধারণ মানুষ হিসাবে আমি এটাকে দেখতে পাচ্ছি পুরোপুরি রাজনীতিক হচ্ছে। যেদিনকে ঘটনা ঘটে 6 ঘন্টার মধ্যে রাজ্য পুলিশ একজনকে অ্যারেস্ট করে, তারাও সিবিআই হেফাজতে আছে। এখন অবধি একজনকেও অ্যারেস্ট করতে পারেনি। আর এটাকে নিয়ে সিপিএম থেকে নিয়ে বিজেপি সবাই এটাকে নিয়ে রাজনীতি করছে।
একজন সাধারণ মানুষ হিসেবে কি বলবেন, কি চাইছেন?
আমরা চাই যে ঘটনাটা হয়েছে এটা একটা খুবই খারাপ ঘটনা, এটাকে ফাঁসি হওয়া উচিত, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। এটাকে একটা তাড়াতাড়ি আইন করে, যেটা উনি একটা প্রধানমন্ত্রীকে চিঠিও লিখেছেন এই বিষয়ে, তো একটা আইন করে এই ধরনের যেন ঘটনা যে যারা করবে, এটা খুব তাড়াতাড়ি এক মাসের মধ্যে ওদেরকে বিচার করে যেন ফাঁসি দেওয়া হয়, এটাই আমাদের দাবি থাকবে।
আচ্ছা, আর একটা বিষয় যে এই যে আন্দোলন করছেন ডাক্তাররা, কি বলবেন আপনার, মানে সাধারণ মানুষের বা সাধারণ মানুষ তো ভুক্তভোগী হচ্ছে কোথাও না কোথাও।
মাননীয় সুপ্রিম কোর্ট ডাক্তারদেরকে একটা অর্ডারও করেছিলেন যে আপনারা আন্দোলনকে এ করে আপনারা কাজে ফিরে যান। তারপরেও কিছু কিছু ডাক্তাররা ফিরেছেন, কিছু ডাক্তারদেরকে দেখা যাচ্ছে এখনও আন্দোলন করছেন। তাদের কাছে এটাই রিকোয়েস্ট যে দেখেন, দ্বিতীয় ভগবান হচ্ছে ডাক্তার। এইটা নিয়ে অনেক অনেক লোক আছে হসপিটালে মারা যাচ্ছে। আমার ওয়ার্ডেই একজনের ক্যান্সার হয়েছে, ওনাকে কেমো দিতে হবে, উনি বারবার হসপিটালে যাচ্ছে, ফিরে আসছে। ওনারা বলছেন আজকে আমাদের পেন ডাউন আছে, তো আজকে আমরা দেখব না, আমাদের আন্দোলন চলছে। এটা নিয়ে সাধারণ মানুষের অনেক অসুবিধা হচ্ছে, অনেক লোক বিনা চিকিৎসায় মারা যাচ্ছে।
মানে আপনি কি চাইছেন একজন মানুষ হিসেবে, কি বলবেন এই যে নির্যাতনটা হলো?
এটা তো খুবই খারাপ ঘটনা, যেই করুক তাকে শাস্তি হওয়া উচিত। এর মধ্যে না কোনো কালার দেখা হোক, না কোনো ধর্ম দেখা হোক, যেই করেছে এটা খুবই খারাপ ঘটনা করেছে, তাকে আমরা ফাঁসি চাই।